হর হর মহাদেব। এবার যে শিব চতুর্দশী পড়েছে তা কিন্তু প্রায় একশো বছর পর এমন মহিমাবর্ণিত তিথি পড়েছে, তাই সকলেই পালন করবেন। তবে ব্রত পালনের ক্ষেত্রে কিছু নিয়ম পালন করতে হবে। যারা আমিষ আহার করেন তারা কিন্তু আগের দিন চুলের শ্যাম্পু করে ভালো হয়ে পবিত্র হয়ে পরদিন কিন্তু নিরামিষ আহার করে ব্রত পালন করবেন এবং অভিষেক করবেন। তবে এখানে দুটো নিয়ম রয়েছে, শৈবগণ এবং বৈষ্ণবদের। আমরা যারা কৃষ্ণ ভক্ত রয়েছি তারা কিন্তু দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করে অভিষেক করিয়ে প্রসাদ গ্রহণ করি। আর যারা শৈবগণ রয়েছে তারা কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবারে উপবাস পালন করে চার প্রহর জল ঢালবেন বা অভিষেক করবেন, পরদিন কিন্তু পালন করবেন। ভাত, অন্ন, রুটি যা পাবেন গ্রহণ করে কিন্তু পালন ভাঙতে হবে। এবার একটা প্রশ্ন আসতে পারে যে বৈষ্ণব যারা কৃষ্ণ ভক্ত রয়েছে তারা কেন ছাব্বিশ তারিখে শিব চতুর্দশী ব্রত পালন করবেন না? কারণটা হলো ত্রয়োদশী এবং চতুর্দশী একসাথে পড়লে সেই ত্রয়োদশী বিদ্যা থাকলে কিন্তু বৈষ্ণবরা এই দিন চতুর্দশী ব্রত পালন করেন না, কারণ আমাদের শাস্ত্রে এটা নিষিদ্ধ রয়েছে, হরিভক্তি বিলাসে কিন্তু উল্লেখ করা আছে। বৈষ্ণবগণ যেহেতু ত্রয়োদশী বিদ্যা থাকলে চতুর্দশী পালন করে না, পরদিন পালন করেন, মানে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পালন করবেন। তবে আপনারা যে নিয়মে করেন সেই নিয়মেই করবেন। আমি যেহেতু বৈষ্ণব নীতি নিয়ে করি তাই আমরা দুপুর বারোটার পর প্রসাদ গ্রহণ করি। আপনারা চাইলে যে কোনো ইসকন মন্দিরে অংশগ্রহণ করতে পারেন, সেখানেও কিন্তু অভিষেক করানো হয়। যারা যারা চার প্রহরে পুজো করবেন তারা পরদিন প্রসাদ গ্রহণ করবেন, আর যারা বৈষ্ণব তিথিতে উপবাস পালন করবেন তারা কিন্তু অভিষেক করানোর পর প্রসাদ গ্রহণ করতে পারবেন। ভগবান শিবের আর এক নাম আশুতোষ, যিনি অল্পতেই তুষ্ট হন, কিন্তু বেলপত্রতেই তিনি তুষ্ট হন। কিন্তু আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু এটা জানি না যে ভগবান শিবকে কিভাবে বেলপত্র অর্পণ করা উচিত, উল্টো দিকে কি সিধে দিকে। আসুন আমরা সেই বিষয়ে জানব এবং শিবের প্রণাম মন্ত্র, শিবের স্নানের মন্ত্র সবটাই আজকে এই ভিডিওতে আমি প্রদান করব। ভগবান শিবের প্রণাম মন্ত্র দেখে নিন। এবার দেখে নেওয়া যাক শিবের স্নান মন্ত্র। শুদ্ধ জলে চন্দন মিশ্রিত করে ঘন্টা বাজাতে বাজাতে শিবকে স্নান করাবেন এই মন্ত্রটি উচ্চারণ করে। যারা চার প্রহরে জল ঢালবেন তারা কিন্তু যথাবিধি মেনে অভিষেক করবেন এই মন্ত্রগুলি বলে। আমরা জানি যে ভগবান শিব বেলপত্রে সন্তুষ্ট হন, কিন্তু অনেকে ভুল নিয়মে বেলপত্র রাখেন। তো শিবলিঙ্গে বেলপত্র কিভাবে রাখবেন? বেলপাতাটি আপনার বৃদ্ধা আঙ্গুলের মাধ্যমা এবং অনামিকা আঙ্গুলের মাঝখানে ধরুন। বেলপাতাটি মাঝের পাতাটি শিবলিঙ্গের দিকে এবং শাখাটি আপনার দিকে ধরুন। যখন অন্য দুটি পাতা পঞ্চমুখী থাকবে, বেলপত্রটি মসৃণ চকচকে দিকটা নিচের দিকে অথবা শিবলিঙ্গের দিকে রাখুন। যেভাবে স্ক্রিনে দেওয়া থাকলো ঠিক সেইভাবে কিন্তু বেলপত্র রাখবেন। ভুল পদ্ধতিতে বেলপত্র ভগবানকে নিবেদন করলে ভগবান রুষ্ট হন। শিবরাত্রির দিন ভুলেও মহাদেবকে নিবেদন করবেন না এইসব জিনিস, নয়তো মহাদেব হতে পারে রুষ্ট।
কোন কোন জিনিস নিবেদন করা উচিত নয়? আদিদেবকে নারকেল বা ডাবের জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা উচিত নয়, বরং নারকেল মাতা লক্ষ্মীর একটি রূপ হিসেবে বিবেচিত হয়, তাই তো শ্রীফল বলা হয় নারকেলকে। তাই শিবলিঙ্গে ডাবের জল, হলুদ, সিঁদুর মহাদেবকে নিবেদন করা উচিত নয়। ভাঙ্গা চাল শিবলিঙ্গে একেবারেই দেবেন না। শিবলিঙ্গে অখণ্ড পুরো চাল দেবেন, এতে মহাদেব খুশি হন। কাঁচা চাল কিন্তু মহাদেবকে দেওয়া যায় না। শিবলিঙ্গে গোটা আতপ চাল দেবেন, এগারোটা, একুশটা কিংবা একশো আটটা। তুলসী, মহাশিবরাত্রি বা অন্য কোনো দিন ভুলবশত শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। পুরাণ মতে কাহিনী আছে, তুলসী দেবীর স্বামীকে হত্যা করেছিলেন এবং দেবী লক্ষ্মীর একটি রূপও তুলসী, তাই ভোলানাথকে তুলসী অর্পণ করা যায় না। যারা শিবরাত্রির উপবাস ব্রত পালন করেন অত্যন্ত সংযমের সঙ্গে দিনটি কাটাতে হয়। এই পুণ্যতিথির আগের দিনকে বলা হয় শিব ত্রয়োদশী। এই তিথি খুবই গুরুত্বপূর্ণ। যারা মহাশিবরাত্রির ব্রত পালন করবেন তারা মঙ্গলবার আজকে শিব ত্রয়োদশীতে কী কী করবেন জানুন। আগামীকাল বুধবার ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। সারা রাত ধরে প্রতি প্রহরে পূজিত হন দেবাদিদেব মহাদেব। দুধ, দই, মধু, ঘি, গঙ্গাজল সহ নানা উপাচারে তার অভিষেক করেন। শিবরাত্রির আগের দিন অর্থাৎ আজকে যারা আগামীকাল শিবরাত্রির ব্রত পালন করবেন তারা কিন্তু আজকে থেকেই তামসিক খাবার বর্জন করে একবেলা অন্ন গ্রহণ করুন। রান্নায় সাধারণ নুনের বদলে দিন সাধারণ সাদা লবণের বদলে আজকে কিন্তু সৈন্ধব লবণ খাওয়া উচিত। কোনো খাবারে হলুদ না দিলেই ভালো। এদিন হবিনাশ গ্রহণ করেন অনেকেই, রুটিও খেতে পারেন, তবে সারাদিন একবারে খাবার গ্রহণ করা একেবারে কিন্তু উচিত। শিবরাত্রির আগের দিন সংযম পালন করুন। অনেকেই শয্যা গ্রহণ না করে মেঝেতে কম্বল পেতে বা খড় বিছিয়ে বিছানা করে ঘুমাতে যান। শিব ত্রয়োদশীতে সম্পূর্ণ নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। রান্নায় হলুদ, হিং, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো দেবেন না। ত্রয়োদশী তিথিতে মূলো খাবেন না। যারা মহাশিবরাত্রির ব্রত পালন করবেন তারা এই আচার আচরণ অবশ্যই পালন করুন। একনিষ্ঠ মনে এই আচরণ পালন করলে মহাদেবের আশীর্বাদে সব দুঃখ দুর্দশা দূর হয়ে সৌভাগ্যের বান আসে সংসারে। আমরা যারা কৃষ্ণ ভক্ত বৈষ্ণব রয়েছি তারা কিন্তু কোনো ফলের আশায় শিবরাত্রির ব্রত পালন করি না। যেহেতু ভগবান শিব পরম বৈষ্ণব এবং বৈষ্ণবের শিরোমণি, তাই কৃষ্ণপ্রেম লাভ করতে ভগবান শিবকে অবশ্যই সন্তুষ্ট করা উচিত। ভগবান শিবের মহাশিবরাত্রির ব্রত, শিব চতুর্দশীর ব্রত কোনো জড়জাগতিক কামনা বাসনার ফলের আশা নিয়ে শিব চতুর্দশী ব্রত পালন করা উচিত নয়। শুধুমাত্র কৃষ্ণ প্রেম ভক্তি লাভের আশায় কিন্তু এই চতুর্দশী ব্রত পালন করা হয়। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজ আসি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।